প্রায় ৭ বছর পর আমার স্বামী প্রবাস থেকে দেশে ফিরেছে। ঘর ভর্তি সবাই খুশি হলেও আমি খুশি হতে পারিনি। আমার স্বামী আমাকে দেখে বলছে, কি ব্যাপার বর্ষা, তোমাকে দেখে এমন লাগছে কেন? তুমি কি অসুস্থ নাকি? তোমার কি শরীর খারাপ? তোমার বিমর্ষ লাগছে কেন? আমি শুধু বলেছিলাম, না, আমি কোথায় অসুস্থ, আমি ঠিক আছি, আপনি বসেন, আমি আপনার জন্য নাস্তার ব্যবস্থা করে আসছি। তখন আমার স্বামী আমাকে বলল, না, আমি এখন নাস্তা খাবো না, তুমি আমার পাশে বসো, তোমার কি হয়েছে আমি সেটা আগে জানতে চাই। তোমার মুখটা এরকম লাগছে কেন? তুমি শুকিয়ে গেছো অনেক, আমাদের বাচ্চাটাও অনেক শুকিয়ে গেছে। আমি শুধু বলেছিলাম, আমার বাচ্চা ভালো আছে, আমিও অনেক ভালো আছি, আমি এখনই আপনার জন্য নাস্তার ব্যবস্থা করে নিয়ে আসছি, আপনি ততক্ষণ একটু রেস্ট নেন। এই বলে আমি সাথে সাথে রান্নাঘরে চলে গেলাম। তখন রান্নাঘরে গিয়ে আমি ফুপিয়ে কান্না শুরু করেছিলাম। আমার কেন জানি না খুব বেশি ভিতর থেকে কান্না আসতেছিল। আমার হাজবেন্ড আমাকে পেছন থেকে জড়িয়ে ধরে বলল, কি ব্যাপার, তুমি কান্না করছো কেন? তোমার কি হয়েছে আমাকে সব খুলে বলো। তুমি কেন রান্নাঘরে বসে আমার থেকে মুখ লুকিয়ে কান্না করছো? আমি কি এমন অন্যায় করেছি? আমি তো কোনো অন্যায় করিনি, তোমাকে বলে করে তারপরে দেশে এসেছি। আমি তখন আমার স্বামীকে বললাম, প্লিজ আল্লাহর দোহাই লাগে, আপনি কোনো কথা বলবেন না, সকলে শুনতে পাবে। আমি কান্না করছি না, আমি নাস্তা রেডি করে নিয়ে আসছি, আপনি রুমে গিয়ে বসেন। আমার হাজবেন্ড সাথে সাথে রুমে চলে গেল, আর আমি তার জন্য একটু নাস্তার ব্যবস্থা করে রুমে গিয়েছি। গিয়ে দেখি আমার হাজবেন্ড তার বাচ্চাকে খুবই আদর করছে। আমার বাচ্চা এখন অনেক বড় হয়েছে। ও যখন বিদেশে চলে গিয়েছিল তখন আমার বাচ্চার বয়স ছিল ১ বছর ২ মাস, আর এখন এসে দেখি সে অনেক বড় হয়ে গিয়েছে। তার বাবা তার জন্য অনেক খেলনা নিয়ে এসেছে, কিন্তু আমার বাচ্চার তো এখন খেলনা দিয়ে খেলার বয়স নেই। তারপরও বাবার সাথে হেসে খেলে সে আনন্দ করছে। আমার শাশুড়ি, আমার ননদ আমার হাজবেন্ডের পাশেই বসা ছিল। আমি আমার শাশুড়ির ননদকেও নাস্তা দিলাম। তখন আমার স্বামী আমাকে বলল, বিকেলে আমরা সবাই মিলে ঘুরতে যাব, অনেক কেনাকাটা করব, সাথে কাঁচা বাজারও নিয়ে আসবো। আমি তখন হেসে বললাম, আপনি এখন অনেক টায়ার্ড, শুয়ে ঘুমিয়ে পড়ুন, ঘুম থেকে উঠে যা খুশি তাই করেন। তখন আমার শাশুড়িও তার ছেলেকে বললেন, হ্যাঁ তুই অনেক টায়ার্ড, তুই ঘুমিয়ে পড় যা, তোর কোনো বাজার করতে হবে না, আমরা আছি না, আমরা বাজার করে নিব। পাশ থেকে আমার দেবরও বলল, ভাই আপনার কিছু করতে হবে না, আমরা আছি, আমরা সবাই বাজার করে নিব। তারপর সে সত্যি সত্যি নাস্তা খেয়ে ঘুমিয়ে পড়লো। কিন্তু আমার কেন জানি না বুক ফাটা আর্তনাদ শুরু হয়েছে। সে বিদেশ থেকে ফিরে এসেছে, এই কথাটা চিন্তা করলেই আমার আরো বেশি কষ্ট হচ্ছে। মনে হচ্ছে যে অতীতের সমস্ত কষ্ট আমাকে আবার দুমড়ে মুচড়ে শেষ করে ফেলছে। তখন আমার চোখ দিয়ে পানি পড়তেছিল। তখন আমার বাচ্চা আমাকে দেখে বলল, মা তুমি কান্না করছো কেন? তখন আমি আমার বাচ্চাকে জড়িয়ে ধরে বললাম, এটা আমার সুখের কান্না। আমার হাজবেন্ড সত্যি সত্যি ঘুম থেকে উঠে সবাইকে বলছে, সবাই রেডি হও, খাওয়া দাওয়া করে আমরা বের হব। আমার শাশুড়ি ননদ সবাই রেডি হয়ে গেছে, কিন্তু আমি রেডি হচ্ছি না। তখন আমি বললাম, আমি যাব না। তখন আমার হাজবেন্ড বলল, তুমি কেন যাবে না? তোমার নতুন শাড়ি গয়না আছে না, সেগুলো পরে আসো।
আমরা আজ সবাই মিলে মার্কেটে যাব, শপিং করব। তখন আমি বললাম, আমি নতুন জামা কাপড় কোথায় পাবো? আমার তেমন নতুন জামা কাপড় নেই, আমার তেমন নতুন গয়নাও নেই। সে অবাক হয়ে বলল, বিরক্ত করো না তো, যেটা বলছি সেটা করো, তাড়াতাড়ি রেডি হয়ে নাও। আমার মা বোন সকল রেডি হয়ে অপেক্ষা করছে, তুমি কেন রেডি হচ্ছ না? আমি তখন বললাম, সত্যি বলছি, আমার রেডি হওয়ার মতো তেমন কোনো জামা কাপড় নেই। আমার হাজবেন্ড তখন চেঁচিয়ে বলে উঠলো, কি বলছো তুমি? প্রতি মাসে তোমাকে ড্রেস বানানোর জন্য কত টাকা পাঠাই, আর এখন তুমি বলছো তোমার একটা ড্রেসও নেই। তখন আমি তাকে বললাম, কোথায় টাকা দেন, কার কাছে টাকা দেন, কই আমি তো প্রতি মাসে ড্রেস বানানোর জন্য কোনো টাকা পাই না। বছরে আমাকে একটা জামা দেওয়া হয়, তাও আবার আপনার মায়ের পছন্দের। আমি তো কখনো মার্কেটে যাই না, কিংবা আমার পছন্দের কোনো কেনাকাটাও করা হয় না, সেটা আপনি খুব ভালো করেই জানেন। তুমি মার্কেটে যাও না তো কি হয়েছে, আমার মা তো মার্কেট থেকে তোমাকে নতুন ড্রেস কিনে এনে দেয়, সেগুলো কি হয়েছে? আপনার মাকে ডেকে জিজ্ঞাসা করেন, সে কখন কখন আমাকে কেনাকাটা করে দেয়। বছরে একবার ঈদে কেনাকাটা করে দেয়, তাও রমজান ঈদে। গত ৭ বছরে তো আমি ৭ বার বাবার বাড়ি যাইনি যে নিজে আমি নিজের মতো করে কিছু করতে পারবো। আপনি আমাকে নিষেধ করেছেন আমি যেন আমার বাবার বাড়ি না যাই, তাহলে আমি কোথায় গিয়ে কেনাকাটা করব, কিভাবেই বা কেনাকাটা করব? আপনার মা আর বোন আমাকে যেটা পছন্দ করে দেয় এতদিন আমি সেটাই পরেছি। এই দেখেন, এই কয়টা জামা আর শাড়ি ছাড়া আমার কোনো কিছুই নেই। বোরকা ব্যতীত আমার বাইরে পরে যাওয়ার মতো কিছুই নেই, তাও সেটা পুরনো। আপনারা চাইলে আমি বোরকা পরে আপনাদের সাথে বাইরে বের হতে পারি। সে এখন তার মা বোনকে ডাকলো, ডেকে বলল, কি ব্যাপার আম্মা, প্রতি মাসে আমার বউয়ের ড্রেস কেনার জন্য যে টাকা পাঠিয়েছে তুমি সেই ড্রেসগুলো আমার বউকে কিনে দাওনি কেন? তখন আমার শাশুড়ি আমার হাজবেন্ডকে বলল, বাবা আমি তো টাকা দিয়েছি। তখন আমি শাশুড়িকে বললাম, মা আপনি সত্যি করে বলেন, কখন আপনি ড্রেস কেনার জন্য টাকা দিয়েছেন? তখন তিনি বললেন, প্রত্যেকটা রমজান ঈদে তোর বউকে দামি দামি ড্রেস দেওয়া হয়। তখন আমি আমার হাজবেন্ডকে প্রত্যেকটা রমজান ঈদের ড্রেস বের করে দেখিয়েছি এবং বলেছিলাম, দেখেন এইগুলো হচ্ছে আমার প্রত্যেকটা রমজানের ঈদের ড্রেস, যেগুলো আমি এখন বাসায় পরি। আমি অস্বীকার করি না তারা আমাকে দেয় না, কিন্তু বাইরে পরে যাওয়ার মতো আমার কোনো ড্রেস তোলা নেই বা গয়না আমার কাছে নেই। আমার হাজবেন্ড তখন আমাকে বলল, আমি বিয়ের সময় তোমাকে কতগুলো গয়না দিয়েছি এবং বাহির থেকে তোমাকে কতগুলো গয়না পাঠিয়েছি, তাহলে সেগুলো কোথায়? তখন আমার ননদ এসে বলল, ভাইয়া সেগুলো ভাবিকে দেওয়া হয়নি, মা আলমারিতে তুলে রেখেছিল আমার বিয়ের জন্য। তখন আমি অবাক হয়ে গেলাম, এগুলো আমি কিছুই জানতাম না। আমার শাশুড়ি এগুলো আমার কাছ থেকে গোপন করেছেন। এ কথা শোনার পরে আমি তখন আরো বেশি চিৎকার করে কান্না করতে লাগলাম। তখন আমার হাজবেন্ড আমাকে বলল, তুমি কান্না করো না, আমি দেখছি বিষয়গুলো। তখন আমার দেবর ছুটে এসে বলল, ভাইয়া আপনি ভাবির কথা বিশ্বাস করবেন না, উনি অযথাই টাকা নষ্ট করে, অযথাই অনেক বেশি কথা বলে, সংসারের কোনো কাজ বা দায় দায়িত্ব তিনি পালন করেন না। উনি আমাদের কাছ থেকে কৈফিয়ত চান তার স্বামীর টাকা পয়সা কোথায় কি খরচ হচ্ছে সেটা। তখন আমি আমার দেবরকে বললাম, তুমি আমার ছোট ভাইয়ের মতো, তুমি কিভাবে এত বড় মিথ্যে কথা বলতে পারলে? তোমাদের জন্য তো আমি ঘরের ভেতরে একটু জোরেও কথা বলতে পারি না। তুমি, তোমার মা এবং তোমার বোন মিলে আমাকে যখন তখন অত্যাচার করো, শারীরিক এবং মানসিক নির্যাতন করো।
এই কথা তো আমি কাউকে বলিনি, এমনকি আমার হাজবেন্ডকেও কখনো বলিনি। তোমরা তো আমার স্বামীর সাথে ঠিক করে কথাও বলতে দাও না ফোনে। আমার যে একটা সন্তান আছে, তোমরা সেই সন্তানকেও ঠিক মতো খেতে দাও না। খাওয়ার সময় বলো আমি আমার সন্তানকে সবসময় বেশি খাইয়ে ফেলি। তখন আমার স্বামীকে আমি বললাম, তুমি তখন জিজ্ঞেস করলে না আমার শরীর খারাপ নাকি মন খারাপ? হ্যাঁ, আমার শরীর মন দুটোই খারাপ। কিছুদিন আগেই তোমার ভাই আমাকে মেরেছে, আমার উপর গায়ে হাত তুলেছে, আর তোমার বোন এসে আমাকে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিয়েছে। এবং তোমার বোন আমাকে এটাও বলেছে আমি নাকি এবারের কোনো কিছুই না। আমি শুধু তোমার দিকে তাকিয়ে এবং আল্লাহর দিকে তাকিয়েছিলাম যে তুমি কবে দেশে ফিরে আসবা আর কবে আমি একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবো। তুমি তো এখন দেশে ফিরে এসেছো, তুমি চাইলে আমাকে ঘর থেকে বের করে দিতে পারো। তোমার ভাই বোন যখন আমাকে কথা শোনাতো, নির্যাতন করতো, তখন তোমার মা কখনোই কিছু বলতো না, বরঞ্চ আমাকেই দোষ দিয়েছে। বলেছে সব দোষ নাকি আমার, আমার রান্না ভালো না, আমার কথা ভালো না, আমার চলাফেরা ভালো না, এমনকি আমার সন্তানকে খাওয়াতে গেলেও তাদের নজরে পড়ে, এমনকি আমি নাকি আমার সন্তানকে বেশি খাইয়ে ফেলি এবং সবসময় নাকি আগে আগে খাইয়ে ফেলি। বিশেষ করে আমি এটা কখনোই করি না। যদি এমনটা হতো তাহলে আমি আর আমার সন্তান এতটা শুকিয়ে যেতাম না, সেটা তুমি নিজ চোখেই দেখেছো। আমি অপেক্ষা করেছিলাম এই দিনটার জন্য যে তুমি কবে আসবে এবং দেশে এসে আমাকে নিজ হাতে বের করে দেবে, আর নয়তো সারা জীবনের জন্য তোমার কাছে রেখে দেবে। তখন আমার হাজবেন্ড আমাকে বুকে জড়িয়ে ধরেছে এবং কান্না শুরু করে দিয়েছে আর বলছে, আমরা যৌবনের অর্ধেকটা টাইম আমি পার করে দিয়েছি প্রবাসে, শুধুমাত্র তোমাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য, আর সেই তোমরা আমার বউ বাচ্চাকে একটু দেখে রাখতে পারলে না। কিভাবে পারলে আমার বউ বাচ্চার সাথে এভাবে অন্যায় করতে? এই বলে সে আমাকে বুকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। সেও কান্না করছে, আমিও কান্না করছি, সাথে আমাদের বাচ্চাটাও কান্না করছে। আমার দেওর, ননদ, শাশুড়ি সবই আমার হাজবেন্ডের কাছে ক্ষমা চাচ্ছে। তখন আমার স্বামী বলল, আজকের পর থেকে যদি শুনি আমার বউ বাচ্চার উপর তোমাদের কুনজর পড়েছে, তাহলে আমার চেয়ে খারাপ কেউ হবে না। মা হিসেবে তোমায় যতটুকু দেওয়ার ততটুকু দেবো, ভাই হিসেবে যতটুকু করার ততটুকু করবো, বোনকে যতটুকু দেওয়ার ততটুকু দেবো। তবে আজকে থেকে আমার বউ তোমাদের একবেলাও রান্না করে খাওয়াতে পারবে না। আজকে থেকে আমার বউ আলাদা থাকবে আর তোমরা আলাদা থাকবে। এটা বলে আমার হাজবেন্ড আমাকে নিয়ে বাবার বাসায় চলে এসেছে। প্রবাসীদের বউদের এভাবেই অত্যাচার সহ্য করতে হয়। তবে প্রবাসী ভাইদের উচিত তাদের বউয়ের সাথে এভাবে কথা না বলে সরাসরি কথা বলা, তাদের সমস্যা সম্পর্কে জানা। কিছু কিছু প্রবাসী আমার স্বামীর মতো অনেক ভুল করেন, তারা তাদের মাকে বা ভাইকে দায়িত্ব দেন সংসার চালানোর জন্য। এটার মতো ভুল কাজ আর হতে পারে না। গল্পটির সাথে আমার বাস্তব জীবনের কোনো মিল নেই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।